হামজা সমিত ফাহমিদুলরা আবার আসছে দেশের জার্সি পরে মাঠ মাতাতে। আগামী নয় অক্টোবর বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর এখন থেকেই শুরু হয়ে গেছে তার উত্তেজনা। কিন্তু কয়েকদিন আগেও এমন চিত্র ছিল না। বাংলাদেশের ফুটবল ম্যাচ কবে হচ্ছে না হচ্ছে তার হিসাব নিকাশ রাখতেন না অনেকেই। তবে যেদিন হামজা চৌধুরী বাংলাদেশের মাটিতে পা রাখলেন সেদিন থেকে বদলে গেছে সব কিছু। ফাহমিদুলের জন্য সারা দেশের ফুটবল প্রেমীরা এক হয়ে গেল। তার দেখা দেখি সামিত সোম পা রাখলেন বাংলাদেশের মাটিতে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে। তাদের দেখা দেখি আরও অনেকে এসেছে, যাদের মাধ্যমে বদলে গেছে দেশের ফুটবল। যার ফলে টিকিট ছাড়ার মাত্র চব্বিশ মিনিটে সোল্ড হয়ে গেছে জেনারেল সব টিকিট। এখন আসুন দেখি মাঠের ভেতরকার কথায়। এই ম্যাচে কোন দল থাকবে এগিয়ে, কাদের জেতার সম্ভাবনা কতটুকু। ইস্টার্ন কাপে বড় বড় দলের বিপক্ষে খেলে নিজেদের ভালোভাবে ঝালিয়ে নিয়েছে হংকং। অন্যদিকে বাংলাদেশের নেপালের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা থাকলেও খেলতে পেরেছে মোটে একটি, সেটিও হয়েছে গোল শূন্য ড্র। আরেকটি ম্যাচ বাতিল হয়েছে নেপালের সরকার বিরোধী আন্দোলনের কারণে। এশিয়ান কাপে এই ম্যাচ খেলার আগে দুই ম্যাচ খেলে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে হংকং, একই পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে এগিয়ে থেকে টেবিলের এক নম্বরে সিঙ্গাপুর, আর দুই ম্যাচ খেলে এক পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে বাংলাদেশ। এদিকে সাতাশ সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড, যেখানে নতুন মুখ জায়ান আহমেদ। মূলত অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ কোয়ালিফাইয়ে দুর্দান্ত পারফর্ম করে জায়গা করে নিয়েছেন জাতীয় দলে। তবে জায়গা হয়নি কিউবা মিচেলের। বাংলাদেশের আবহাওয়ার সাথে ঠিকমতো খাপ খাইয়ে নিতে না পেরে যথেষ্ট গেম টাইম পাননি কিউবা মিচেল, তাই জয় করতে পারেননি কোচের মন। এছাড়া বাংলাদেশের স্কোয়াডে আছে সব পরিচিত মুখ। হামজা সমিত ফাহমিদুলের সাথে আছে জামাল, তারেক, তপু, মিতুল। লিগে নিয়মিত পারফর্ম করা খেলোয়াড়রাই ডাক পেয়েছে জাতীয় দলে। আমাদের সবচেয়ে বড় সম্পদ হামজা চৌধুরী। লেস্টারের সাথে তার সময় কাটছে বেশ ভালো, নেতৃত্ব দিচ্ছেন ইংলিশ ক্লাবটির। হামজা সামিত কাউকেই ভালোভাবে ইউজ করতে পারেনি বাংলাদেশ। তাই এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা এই খেলোয়াড়দের ভালোভাবে ব্যবহার করে রেজাল্ট আনতে পারবেন তো, নাকি ভারত সিঙ্গাপুরের মতো রেজাল্ট আসবে আবার? এদিকে হংকং স্কোয়াড বেশ শক্তিশালী। ব্রাজিল, মেক্সিকো সহ বিভিন্ন দেশের ন্যাচারাল ফুটবলার আছে তাদের স্কোয়াডে। এশিয়ান কাপের আশা বাঁচিয়ে রাখতে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। অন্যদিকে নিজেদের স্থান মজবুত করতে জয় দরকার হংকংয়েরও। দুই দলের জন্য ম্যাচটা চ্যালেঞ্জিং, দুই দলের দরকার পূর্ণ তিন পয়েন্ট। বাংলাদেশ অনেকদিন পর স্বপ্ন দেখছে হামজা সমিত ফাহমিদুলদের নিয়ে এশিয়ান কাপ খেলার। এখন দেখার বিষয় স্বপ্ন সত্যি হয় কিনা। লিমন খান, খেলাবেলা।